আসসালামু আলাইকুম। বাংলাদেশের ষাটটি ইসলামিক ব্যাংক এস আলম গ্রুপের মালিকানাধীন হওয়ায় চলতি হিসাব ঋণাত্মক থাকার ফলশ্রুতিতে এতদিন কিন্তু খুব ভালোভাবেই বিশেষ সুবিধায় লেনদেন করে আসছিল। তবে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরবর্তীতেই কেন্দ্রীয় ব্যাংকের এই সিদ্ধান্ত অবশেষে পাল্টে গেল। ইসলামিক ব্যাংকের ভাগ্যে এবার কি হতে যাচ্ছে? এতদিন পর্যন্ত ইসলামিক ব্যাংকের চেক দিয়ে বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে যে কোনো পরিমাণ অর্থ উত্তোলন করতে পারত, কিন্তু বাংলাদেশ ব্যাংকের দেওয়া নতুন নির্দেশনায় ইসলামিক ব্যাংকের চেক ব্যবহার করে অন্যান্য ব্যাংক থেকে এক কোটি টাকার বেশি তুলতে পারবে না। বাংলাদেশ ব্যাংকের যে নির্দেশনা দেওয়া হয়েছে এবং যে রিপোর্ট থেকে এই তথ্যগুলো উঠে এসেছে, ব্যাংকগুলোর নাম হলো Islami Bank Bangladesh, Social Islamic Bank, First Security Islamic Bank, Union Bank, Global Bank, Global Islamic Bank, Bangladesh Commerce Bank, National Bank. সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী ষোলোই মে পর্যন্ত ব্যাংকগুলোর সিআরআর চলতি হিসাবে ঋণাত্মক রয়ে ঘাটতি রয়েছে প্রায় উনত্রিশ হাজার দুইশো সাতানব্বই কোটি টাকা। এছাড়াও সমস্যাগ্রস্ত পদ্মা ব্যাংক ও আইসিবি ইসলামিক ব্যাংকের ক্ষেত্রেও একই নির্দেশনা দেওয়া হয়েছে। তবে ব্যাংক দুটি সিআরআর ও এসএলআর সংরক্ষণ করতে পারে না। প্রায় দুই বছর ধরে এসব ব্যাংকে বিধিবদ্ধ তারল্য সংরক্ষণ করতে পারছে না। ব্যাংকটির হাতে থাকা সব উপকরণ বন্ধক রেখে কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার করে ফেলেছে এই ষাটটি ব্যাংক। ফলে কেন্দ্রীয় ব্যাংক বা অন্য ব্যাংক থেকেও ধার দেনা করার উপকরণ এই ব্যাংকগুলোর আর হাতে নেই। আবার সিআরআর ও এসএলআর ঘাটতি হলে যে পরিমাণ জরিমানা দিতে হয় তাও পরিশোধের সুযোগ নেই। ঋণ বিতরণ বন্ধের নির্দেশ না দিয়ে নিয়ম বহির্ভূত চলতি হিসাব ঋণাত্মক রেখে লেনদেনের সুযোগ দিয়ে আসছিল কেন্দ্রীয় ব্যাংক তথা বাংলাদেশ ব্যাংক। এ বিষয়ে সমকাল সহ কয়েকটি পত্রিকায় রিপোর্ট প্রকাশ করা হলে সাবেক গভর্নরের নির্দেশে কেন্দ্রীয় ব্যাংকের সংবাদ সম্মেলন করে জানায়, এসব ব্যাংকের লেনদেন বন্ধের চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এরপর ব্যাংকগুলোর বার্ষিক প্রতিবেদন আরও ভালো দেখাতে বছরের শেষ কর্মদিবসে গত ডিসেম্বরের আটাশ তারিখে কোনো উপকরণ ছাড়াই বিশেষ ধার দেয় কেন্দ্রীয় ব্যাংক। পাঁচ ইসলামিক ব্যাংক সহ নয়টি ব্যাংকে ওই দিন প্রায় বাইশ হাজার কোটি টাকা ধার দেওয়া হয়। এর আগেও ওই দিন ঘাটতি যেন দেখাতে না হয় সেজন্য দুই হাজার বাইশ সালের শেষ কর্মদিবসে পাঁচটি ইসলামিক ব্যাংকের calendar of the last resort হিসাবে তেরো হাজার সাতশো নব্বই কোটি টাকা দেয় কেন্দ্রীয় ব্যাংক। তবে কোন ব্যাংকগুলোর চলতি হিসাবে কত টাকা ঋণাত্মক রয়েছে এ বিষয়টাও কিন্তু এই রিপোর্টে উঠে এসেছে সমকালের। তো ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ঘাটতি রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক। ব্যাংকটির চেয়ারম্যান এস আলম গ্রুপের কর্ণধার Saiful Alam Masud. First Security Islamic ব্যাংকের ঘাটতি রয়েছে দশ হাজার ছয়শো এগারো কোটি টাকা। পর্যায়ক্রমে ইসলামিক ব্যাংকের ঘাটতি রয়েছে প্রায় সাত হাজার একশো আঠাশ কোটি টাকা। সোশ্যাল ইসলামিক ব্যাংকের ঘাটতি রয়েছে চার হাজার চারশো একাশি কোটি টাকা। ন্যাশনাল ব্যাংকের ঘাটতি রয়েছে তিন হাজার চারশো উনআশি কোটি টাকা।
ইউনিয়ন ব্যাংকের ঘাটতি রয়েছে দুই হাজার সাতশো চুরানব্বই কোটি টাকা, গ্লোবাল ইসলামিক ব্যাংকের ঘাটতি রয়েছে সাতশো বারো কোটি টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংকের ঘাটতি রয়েছে তিনশো বিরানব্বই কোটি টাকা। এছাড়া আইসিবি ইসলামিক ব্যাংকের চলতি হিসাবে এক কোটি এবং পদ্মা ব্যাংকের হিসাবে সাতাত্তর কোটি টাকা কিন্তু জমা রয়েছে, যা অনেকটাই ঋণাত্মক বলছে কিন্তু বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। সরকার বদলের পর গত সপ্তাহে এস আলম গ্রুপের প্রায় আটশো আটচল্লিশ কোটি টাকার চেক কিন্তু ফেরত দিয়েছে ইসলামিক ব্যাংক এবং এর বিপরীতে আর কোনো ধরনের ঋণও কিন্তু ইস্যু করা হচ্ছে না। গত কয়েকদিন ধরে ইসলামিক ব্যাংকের মেন অফিসের সামনে কিন্তু দুই হাজার সতেরো সালের পরবর্তীতে এস আলম গ্রুপ দ্বারা নিয়ন্ত্রিত পটিয়ার যেই সকল কর্মকর্তা কর্মচারী ছিল, ইসলামিক ব্যাংকের কোনো শাখা বা উপশাখায় কিন্তু তাদেরকে আর ঢুকতে দেওয়া হচ্ছে না এবং তাদের মধ্যে কিন্তু একটা কোন্দল সৃষ্টি হচ্ছে। তবে সর্বশেষ হয়তোবা দেখা যেতে পারে যে ইসলামিক ব্যাংকের মালিকানা পরিবর্তন হতে পারে। বর্তমানে এস আলম গ্রুপের আওতাধীন রয়েছে, এটি হয়তোবা অন্য কোনো গ্রুপের আওতাধীন চলে যেতে পারে আবারও আগের মতো। তবে এক্ষেত্রে গ্রাহকদের তেমন কোনো ভয় নেই, তাদের আমানত সেটা ফিক্সড ডিপোজিট হোক বা এফডিআর বা ডিপিএস যে কোনো ধরনের স্কিমগুলাই হোক বা সেভিংস বা কারেন্ট account হোক।